নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কয়েকদিন তো দাওয়াতের উপর দিয়েই গেল, এখানে না সেখানে গিয়েছে। আমি যদিও বেশি যাইনি, তো আজকে দাওয়াত নেই, আজকে বাড়িতেই থাকবে, তাই আজকে বাড়িতেই অনেক কিছু রান্না হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন খাওয়া দাওয়া করে যে যা যা কাজ মা তো একা পারবে না, মা একা করতে করতে মানে আমরা করতে করতেই মায়ের সাথে অনেকটা বেলা হয়ে যায়, 3টা তো বেজেই যায়। আর যদি আমরা না করি তাহলে তো আরও বেশি টাইম লেগে যাবে। তো এখন যাব যে মার সাথে কাজ করা শুরু করে দিব, নাহলে আমাদের আর খেতে খেতে সেই 4টা 5টা মানে সন্ধ্যের আজান দিয়ে দিবে, তখন আমাদের খেতে হবে। তো এখন আগে যে সকালে খাওয়া দাওয়া করবো, তারপর যে কাজ করব।
সকাল সকাল রান্নার জোগাড়ে লেগে গেছি। এখানে আমি বসে বসে মশলা বাটছিলাম। তো আমাদের বেশিরভাগ সময় মশলা বেটেই রান্না করা হয়, ব্লেন্ডার খুব কম করা হয়। যখন অনেকগুলো করে তখন ব্লেন্ডার করা হয়, আর যখন অল্প একটু করা হয় তখন এই নর্মাল বেটেই করা হয়। তো আজকে আমি মশলা বেটে দিচ্ছি মাকে।
দিদি চা আর জল নিয়ে নিয়েছে, এখন কি জামাইবাবুকে দিবে। যা যা দিয়ে আয়, ঘুম থেকে উঠেছে তো। এই যে যাচ্ছে, দেখি, নে নে দে দে। এই যে কেমন অফ করে রয়েছে, ঘুম থেকে উঠে উম করে রয়েছে। এখন এই যে খাবে, খেয়ে তারপরে উঠবে নাকি? খান।
Good morning.
এই যে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এখানে ডিম টোস্ট করেছে, সাথে একটা চন্দ্রমল্লিকা ফুল একটা খেয়ে ফেলেছে, আর এই যে এখন খাচ্ছে বাকিটুকু।
পাপড়ি, একটা পাপড়ি খাওয়া গেছে।
আর এখানে কি আছে? ও কি খাওয়া হয়ে গেছে?
পাপড়ি খাওয়া গেছে একটা চন্দ্রমল্লিকা ফুলের সাথে।
পাপড়ি খাওয়া হয়ে গেছে। টেস্ট হয়েছে চন্দ্রমল্লিকা ফুল?
দারুণ দারুণ।
তো এই যে সসের চন্দ্রমল্লিকা ফুলটা বলে দারুণ টেস্ট হয়েছে। আমরা বানাইনি, সস কিনে এনেছি। এখানে দিয়েছে দুধ, একটা কলা, ডিম সেদ্ধ, এখানে গোলমরিচ আর লবণ দেওয়া হয়েছে।
গোলমরিচের গুঁড়ো।
আজকে ওই যে ডিম পাড়া মুরগিগুলো আমাদের রান্না হবে, তার জন্য এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এগুলো একটু শক্ত মুরগি তো, মানে অনেক, হ্যাঁ ম্যারিনেট করতে হবে।
তাই ম্যারিনেট করতে হবে।
এখানে মানে নর্মালি মাংস যা রান্না করে তা দিয়েই ম্যারিনেট করছি।
হুম।
আদা রসুন আগেই তুমি মরিচগুলো দিয়ে দিলে, আমি ধরবো কেমনে?
ধর, কিছু হবে না।
ধর, কিছু হবো না, তুই ধর।
আলাদা রেখে নে। ফোন বাজে।
কার ফোন বাজে?
আর এখানে ইলিশ মাছ এনেছে আজকে বাজার থেকে। এখান থেকে কালকে একটা গুরুদেবের বাড়ি নিয়ে যাওয়া হবে, তাই না? আর গুরুদেবের বাড়ি নেওয়ার জন্য যে এখানে শিং মাছ যে মানে রাখা হয়েছে।
মটর বসে বলতো।
ও মটর ভরে গেছে। আর এই যে বোনা এখানে মাংসটাকে ম্যারিনেট করছে। ক ক ক।
এই মাংসতে অনেক তেল, তাই জন্য বলেছে এক্সট্রা কোনো তেল দিতে না, যেই তেল আছে মানে মাংসের তেল দিয়েই হয়ে যাবে।
এটা দাগ আপনার রান।
না, একটা টাকা না, একটা টাকা।
দাগাতে হবে না, এমনিই করো তো, কর, ঠিক আছে।
রেডি হয়ে গেছি, বেরিয়েও গেছি। ওই যে দিদি আসছে, আমার আগে থেকে রেডি হওয়া শুরু করেছে, কিন্তু তারপর আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, ও এখনও বেরোতেই পারছে না। মানে এখন বলে বলে যাচ্ছি। এখন কয়টা বাজে? 12:24। লাঞ্চ আওয়ারের আগে যেতে পারবো নাকি কে জানে, নাহলে আমাদের বসে থাকতে হবে। কিন্তু আমি তাড়াতাড়ি চলে যাবো, ওয়েট করবো না।
আমরা যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটা হয়ে গেছে, তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর এই জায়গাটা এত সুন্দর। আজকে আমরা আমার জামাইবাবুকে নিয়ে এসেছিলাম একটু ঘোরার জন্য, তাড়াহুড়ো করে ঘুরেছি, বেশিটা ঘুরে দেখতে পাইনি। আর যাওয়ার সময় অটো দিয়ে গেছি, আবার মানে বাড়িতে ফিরে আসার সময় অটো দিয়ে আসছি। এই যে এটা হরিণের খাঁচা, আর দিব্যুরা তো এখানেই থাকে, কিন্তু দিব্যুরা আজকে বাড়ি নেই, তাই আমরা দিব্যুদের বাড়িতে আর যাইনি, এমনি আবার বাড়ি ফিরে যাচ্ছি।
ব্যাংক থেকে এসে এই যে দিদি মায়ের সাথে একটু মাছ কাটলো, বেশিগুলো মাছ মাই কেটে ফেলেছে, এই কয়েকটা মাছ দিদি কেটেছে। আর কতগুলো আঁশ হয়েছে, এগুলো কোথায় যে রাখবে, আজকে ময়লা নিয়ে গেছে।
আমাকে দেখো, কাটতে কাটতে এত খিদে পেয়ে গেছে, এখন আমার মাথা ঘুরান্টি মারতাছে।
এই যে দিদিকে দেখ, তুই যে কয়টা কাটলি তাতে আবার খিদা।
আজকে অনেকটা অর্ডিন্যান্সে অনেকটা হেঁটেছি তো খিদে খিদে পেয়ে গেছে।
রান্না শেষে জামাইবাবুকে খেতে দেওয়া হয়েছে।
দুটো কই মাছ, দুটো ইলিশ মাছ, একটা ইলিশ মাছের মাথা, আবার ডিম, আবার মাংস, নাকি
চিকেনের সঙ্গে একটা ডিম আছে, মাছ, ইলিশ মাছের মাথা, কই মাছ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ডিম। খেতে বসেছে, খেতে বসেই ভয় পেয়ে যাচ্ছে, এ নাকি এত মাছ খেতে পারবে না। আজকে আমি নিজে দায়িত্ব নিয়ে এই মাছগুলো বসে বসে খাওয়াবো। ইলিশ মাছটা ঢাকা দিয়ে দিলে কেন?
হুম চাপা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, চাপা চাপা কেন দিয়ে দিলে? ইলিশ মাছও খেতে হবে, সবই খেতে হবে, কোনো কিছু ফেলা যাবে না, সব খেয়ে নিতে হবে। বাড়িতে যাচ্ছ কয়দিনের জন্য? 4 দিনের জন্য এত বড় ব্যাগ? অনেক শীত।
দাদাটা না।
এখন বাজে 6:47। আমি এসে দেখি কারো খাওয়া দাওয়াও শেষ হয়নি, মানে খাচ্ছে। দুপুরে আজকে রান্না করতে করতে এত লেট হয়ে গেছে, এই মাত্র খাচ্ছে। আর ওই যে এই মাত্রই মানে দিদি স্নান করে এসে ওই যে সন্ধ্যা দেখিয়েছে, আর এই ঘরে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে।
এই যে কেবলই সন্ধ্যা দেখিয়েছে, আর এখানে প্রদীপ ধরিয়েছিল কিন্তু বাতাসে নিভে গেছে। তো এখন যে আমি
যখন আমরা দুপুর টাইমে অর্ডিন্যান্স যাচ্ছিলাম তখন দিদি এই শার্টটা আয়রন করা শুরু করেছিল। তো ফাইনালি এখন কয়টা বাজে? 8টা বাজতে ধরলো। এখন দিদি আয়রন করা শেষ করছে, এতক্ষণ রেখে দিয়েছিল, এরকমভাবেই বিছিয়ে রেখেছিল, কাউকে ধরতেও দেয়নি। আর এই যে এরকমই বিছানা ছিল।
হ্যাঁ, এরকমই বিছানা ছিল।
আর এই যে এই জামা কাপড়গুলো বের করে রাখছে, ধুয়ে দিবে। তো কর না, আর কতগুলো করবি না, এটাই শেষ।
আজকে কতগুলো? হ্যাঁ, আরেকটা করবো যেটা কালকে।
ও কালকে যেটা পড়বে সেটাও করবে, আর এটা করে রেখে দিবে যাতে একেবারে নিয়ে চলে যেতে পারে। আর তো টাইম নেই, তো কর। তখন মানে পড়াতে যাওয়ার আগে আমি তাড়াহুড়ো করে খেয়ে গেছি, যা ছিল তাই দিয়ে খেয়ে গেছি। আর কয়েকদিন ধরে মানে দু একদিন ধরে মাছ, এত মাছ আনছে বাবা, মাছ কাটতেই কাটতেই মানে একেবারে আমাদের বিকাল হয়ে যাচ্ছে, খাওয়ার টাইম পাচ্ছি না। এখন মা আজকে পিঠা বানাবে, পিঠা বানানোর জন্য ফ্রিজ থেকে গুঁড়ি বের করেছে, তার জন্য ভাবছি এখন একটু খেয়ে নিব। আর দিদি বলেছে আজকে মা সর্ষে ইলিশ রান্না করেছে, সর্ষে ইলিশটা দুর্দান্ত হয়েছে। যদিও দিদিরা যখন খেয়েছে তখন ওদের পেটে খুব খিদে ছিল, আমার পেটে অত খিদে নেই, আমার কাছে কেমন লাগবে আমি জানি না, এখন যে একটু খেয়ে দেখবো। আর ওই দিন যে চুল কেটেছিলাম, আমার মনে হচ্ছে কি মানে ভালো হয়েছে আগের বারের থেকে, এবার চুল কাটাটা ভালো হয়েছে। যে কেমন লাগছে, ভালো হয়েছে আমার মনে হয়েছে। মানে তখন আমি আয়নাতে দেখেছিলাম, ভালোই লেগেছে, মনে হচ্ছে কি একেবারে দোকান না পার্লার থেকে কাটলে যেমন হয় তেমনই হয়েছে, কাটা যাবে, আমার কাছে ভালোই লেগেছে। পরে না হলে পিঠা বানালে পিঠা খাবো, তো রাতে আর ভাত খেতে পারবো না। পিঠে মানে ভাত খাবো যদি অল্প কয়েকটা মন চাই খাবো, কিন্তু দিদি বলছে তো তরকারিটা স্বাদ হয়েছে, তাই এখন আমি যে ভাত খেয়ে আসবো। আজকে জামাইবাবুকে থালা সাজিয়ে খাবার খেতে দেওয়া হয়েছে, সেটা দিদি ভিডিও করে রেখেছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কি কি রান্না করেছে আমি ঠিক জানি না, তখন মানে দেখে দেখে আমি খাবো, এখন খেয়ে দেখবো, তারপর সেখানে আমি কথা লাগিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
কি রে খাচ্ছিস?
হ্যাঁ খাচ্ছি।
কি দিয়ে খাচ্ছিস?
মাংস, শক্ত মাংস, ওই যে যেটা তখন ম্যারিনেট করেছিলাম না, যেটা তো এমনি বয়স্ক মুরগি ছিল, ডিম পাড়া মুরগি, ডিম পাড়া শেষ হয়ে গেছে, তাই বিক্রি করে দিয়েছে, একটা কিনে নিয়ে এসেছি। এত শক্ত, রান্না করার পরেও শক্ত, মানে যখন এই কষানো হয়েছিল তখন বলে নরম হয়েছিল, আর জল দেওয়ার পরে পরে শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, জল দেওয়ার পরে।
তো এখন খাচ্ছি, ডিমের কুসুম বেরিয়েছিল না, সেগুলো খাচ্ছি, ভালোই হয়েছে, কিন্তু মাংসটা শক্ত হয়েছে।
আচ্ছা
মাংসের ঝোলটা ভালো টেস্ট হয়েছে। আর
আচ্ছা, এবার বলতো সর্ষে ইলিশটা কেমন হয়েছে? আমাকে মোটামুটি আমার তো the বেস্ট লেগেছে।
সর্ষে ইলিশটা মোটামুটি হয়েছে, অত আহামরি হয়নি। এই যে আমি টানতে পারছি না।
টানতে পারছিস না, টেনে ছিঁড়তে পারছিস না, রাবার হয়ে গেছে এগুলো, খাওয়া যাচ্ছে না, তাই না?
হ্যাঁ
যাই হোক, কষ্ট করে খেয়ে নে। এখন বাজে হচ্ছে 8:11, এখন খেতে বসেছে।
আমাকে
খা খা,
একটু কোক দে।
ছোট কড়াই দিয়া
একটু কোক দেবো? ঠিক আছে দিচ্ছি।
এখানে আমরা সব কিছু দিয়ে রেডি করে ফেলেছি। আজকে ধূপ দিয়েছি আর মোমবাতি দিয়েছি আর প্রসাদ দিয়েছি। আর এই যে আমাদের বৃন্দা দেবী দিদি দিনে বেলা সময় পায় না, তার জন্য রাতে বসে বসে নারিকেল কাটছে,
নারকেল না ডাব,
ডাব কাটছে। একটু আগে কাটছিল, যখন ওই যে নগর কীর্তন আসছে তখন এখানে সরিয়ে গিয়েছে, এইটা উঠানের মধ্যে ছিল, তাড়াহুড়ো করে সরিয়ে লেপে দিয়েছি। আর দিদি বসে বসে কাটছে। কাট না, কালকে কখন খাবি? আজকে খাবি না কালকে রাতে খাবি?
আজকেই খাবো আমি।
দিদি বলে আজকেই খাবে, এত খিদে লেগেছে নাকি না পিপাসা পেয়েছে?
খিদে লাগে নাই, 2-3 দিন ধরে তো খাবো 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 করছি, খেতেই পাচ্ছি না, মনেই থাকছে না, সেজন্য।
ও তাহলে কাট। এখানে এই যে দুইটা করেছে, একটা এখানে একটু ছিলে রেখেছে আর ওইটা পুরাটাই কেটে ফেলেছে কালকে।
আমার কাটা শেষ হয়েছে, এখন মা লেগে পড়েছে ডাব কাটতে। এখন মা কাটছে এই একটা ডাব।
আর আমি এখানে একটা কেটেছি, আর এটা কচি ডাব, আর এটা নাকি নারকোল হয়ে গেছে। এই দুটো একদম খোসা ছাড়িয়ে নিয়েছি, সবুজ অংশটা, এটা ছাড়াতে হয়নি কারণ এই দুটো না হলে পারা যাচ্ছিল না, সেজন্য মা এখন একটা কেটে দিচ্ছে।
এই যে মা চিতই পিঠা বানাচ্ছে, ওই যে চুলায় দিয়েছে, এখানে দুইটা পিঠা হয়েছে, কিন্তু এই দুইটা একদমই ফোলেনি। আর এই যে এই পিঠাটা মোটামুটি ভালোই ভালো হয়েছে। এখন পিছনটা কেমন হয়েছে? পিছনটাও তো দেখা যায় ভালোই হয়েছে, ভালোই তো বানাচ্ছ। আর এইটা গুলে রেখে দিয়েছে, এটা মনে হয় কালকে বানাবে। এরকম হলেই হবে, বেশি ভুলতে হবে না। এখানে দুধ চিতই খাওয়ার জন্য মা দুটো পিঠা ভিজিয়ে রেখেছে, এগুলো বলে এখনই খাবে।
গরমটা নিয়ে ঠান্ডা ছবি
তো এখন তো আর খেলে তেমন স্বাদ হবে না, আর মাকে বলেছি কয়েকটা কালকের জন্য চুবিয়ে রাখতে।
কোনটা দিলে?
এই যে দিদি খাওয়া শুরু করে দিয়েছে চিতই পিঠা, আর সঙ্গে খাচ্ছে এখানে রস খাচ্ছে, এখানে একটা আলুর ডুম নিয়েছে আর মাংসের ঝোল নিয়েছে।
মিস্টার দাস।
কেমন হয়েছে মাংসের
কি আলুর ডুম।
আলুর ডুম আর মাংসের চিতই পিঠা আর মাংসের ঝোল? অনেক তেল আছে, খেয়ে দিয়ে আজকে মোটো হয়ে যাবে, প্রেশার বেড়ে যাবে।
প্রেশার বেড়ে যাবে, প্রেশার চেক করতে হবে।
হ্যাঁ, প্রেশার চেক করতে হবে। তারপর জল জিরা দিয়ে কি জানি একটা খেয়ে না মোজো খেতে হবে নাকি?
জলজিরা দিয়ে মোজো।
জল জিরা দিয়ে মোজো। আর তুই কি খাবি?
আমি পিঠা পিঠা খাবো, চিতই পিঠা।
তুই ফিডা খাবি? ফিডা
দেবো পিঠা, দেবো গরম পিঠা দেবো একটা।
একটু শুটকি বাটা হইলে খুব মজা পেতাম।
শুটকি বাটা তাহলে করে নে যা।
এই গরম পিঠা তিল।
শুটকি বেটা রইছে।
পিঠে বানানোর সময় যে কাপড়টা দিয়ে মা তাওয়াটা পরিষ্কার করে সেটা কি করেছে, পিঠার মধ্যে দিয়ে আর খুঁজে পাচ্ছিল না। পরে যখন পিঠাটা খুলেছে দেখে যে পিঠার মধ্যেই পড়ে আছে কাপড়টা। এই যে কলকাতার পিওর ঘটি শুটকি মাছ দিয়ে খাচ্ছে, মজা করে চেটে চেটে খাচ্ছে না। শুটকি ভর্তা কি অনেক মজা? ওনারা কখনো খেত না, গন্ধ লাগতো, কিন্তু এখানে এসে খাচ্ছে, টেরই পাচ্ছে না, অনেক মজা বলে হয়েছে না। কিভাবে খাওয়া শিখেছে পরে একদিন বলে দিব আপনাদেরকে গল্পটা, কাহিনী কালকে।
ইতিহাস, ইতিহাস আছে, ইতিহাস।
হ্যাঁ, কালকে কাহিনীটা বলবো কিভাবে খাওয়া শিখেছে।
এখানে দুটো পিঠা দুধে ভেজানো হয়েছে, সরা না ঢাক্কানটা এক্ষুনি নিমেষের মধ্যে এবার ঢেকে রাখলো। দুটো পিঠা হচ্ছে দুধে ভিজিয়েছে, তাতে হয়নি। এখন ওই যে কড়াতে যতগুলো দুধ আছে সবগুলো এই হাঁড়িতে ঢেলে এই হাঁড়িতে চিতই পিঠা ভেজানো হবে।
হ্যাঁ,
আর বোনা এই চিতই পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আমার মা সচরাচর ভালো এত পিঠা, চিতই পিঠা বানাতে পারে না,
আজকে সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খেতেও ভালো লাগছে, নরম তুলতুলি।
নজর না জানি লাইগা যায়। বললি তো, বললি নজরটা লাগাই দিলি তো।
গরম গরম জল দেওয়ানে তুল তুলাইছি।
তাই আমার তো তুলতুলা পিঠে, এই শক্ত পিঠা ভালো লাগে না।
পিঠা
দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি খাওয়া দাওয়া করতে। তারপর আমি একটা খেয়েওছি, ভিজিয়ে একটু পরে খেয়ে নিয়েছি, মোটামুটি ভালোই হয়েছে। এখন কালকে সকাল পর্যন্ত ওয়েট করে দেখবো কেমন ফুলে, মানে ফুলবে না তো নরম হয় নাকি। এখন যেটা খেয়েছি সেটা নরম হয়নি, একটু শক্ত শক্ত ছিল। আর এখন বেজে গেছে 11টা 49, হ্যাঁ 49 না 50ই বেজে গেছে। এখন কী করবো, মশারি টাঙাবো, মশারি টাঙিয়ে একটু ঘুম দিব। কালকে ভোর সকালে উঠেছিলাম, আজ গতকালও ভোর সকালে ওঠার ইচ্ছা আছে। কেন ওঠার ইচ্ছা আছে সেটা গতকাল, হ্যাঁ সরি গতকাল না আগামীকাল, আগামীকালও মানে ভোর সকালে ওঠার ইচ্ছা আছে।
গতকাল না আগামীকাল?
কেন ইচ্ছা আছে সেটা কালকে সকালেই জানতে পারবেন। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.